একটি বাঁশ দখলকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে সংঘর্ষে আহত হল কমপক্ষে চারজন। আহতরা চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। চাঞ্চল্য ঘটনাটি ঘটেছে সকালে মালদা জেলার বৈষ্ণবনগর থানার চকবাহাদুরপুর এলাকায়। আক্রান্তরা হল নিরঞ্জন মণ্ডল, শ্যামাচরণ মণ্ডল, শান্তনা মণ্ডল ও জয় মণ্ডল। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, বাড়ির পাশে পড়ে থাকা একটি বাঁশ নেওয়াকে কেন্দ্র করে নিরঞ্জন মণ্ডলের সঙ্গে গণ্ডগোল বা বিবাদে শ্যামাচরণ মণ্ডলের। আর এই গণ্ডগোলকে কেন্দ্র করে দুই পক্ষ মধ্যেই শুরু হয় একে অপরকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো। এই ঘটনায় দুই পক্ষের মোট চারজন আহত হয়। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে প্রথমে স্থানীয় বেদরাবাদ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেইখান থেকে অবস্থার অবনতি হলে চারজনকে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে চারজন চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এ বিষয়ে দুই পক্ষেরই বৈষ্ণবনগর থানায় লিখিত অভিযোগ করে। শুধু বাস নিয়ে গণ্ডগোলের এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে তাও তদন্ত করে দেখছে বৈষ্ণবনগর থানার পুলিশ। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
কাজ ছিল আসার লেগে আমরা একদিনে এসেছিলাম টাকা নিয়ে তারপর।
জেনে নেব ঘটনা ঠিক কী হয়েছিল, আসুন দেখে নিই।
ও বাঁশ নিয়ে মুখের ভাষা খারাপ করেছিল, ওই জন্য মারপিট দুজনে ভাষা ভাই ভাই মারপিট।
ভাই ভাই মারছে।
বাসটা নিয়ে কি করছিল?
ও বাঁশটা আমরা গরুর চালিতে দেবার লেগে তিরপাল খাটাছিলাম, ওটাই নিয়ে ও ওকার দাদা কেটেছে রেখেছিল।
বাসটা কার ওদের?
আর ওটাকে একবার ঘর ছাদ পিটেছি, ওটা টাঙা ছিল, ওটা নিয়ে টাঙা নিয়ে ঝগড়া, মুখের ভাষা খারাপ করা।
কে মেরেছে?
ও দাদাই মেরেছে আগে ওর ছেলেকে, লিয়াঞ্জন মণ্ডল।
কি নাম? তোমার কজনকে মেরেছে?
ওই তো আমার জন্য স্বামী স্ত্রীকে আর ছেলেকে।
কি নাম তোমার? নাম কি?
আমার নাম শান্তনু মণ্ডল, না শ্যামচন্দ্র মণ্ডল, শান্তনু মণ্ডল, জয় মণ্ডল।
আর এর নাম? আর আপনার ছেলের নাম? কে মেরেছে?
ও দাদাই মেরেছে আর ওরা সব কি বাড়ি চগতপুর, বসনগর।
বাড়ি কোথায়? থানা? কি নিয়ে গন্ডগোলটা, কি নিয়ে?
পুরোনো বাস নিয়ে গন্ডগোল হয়েছে। এবার পুরোনো বাস বলছে তোদের বাড়িতে আছে, আমি বলছি আমাদের বাড়িতে আছে তো নিয়ে আয়, যা বের করে নিয়ে আয়। একটা বাস আমাদের ছিল, আমার স্বামী কেটেছিল, তো ওটা বাঁশ নিয়ে ওরা তিরপাল টাঙিয়েছিল, তো ওটা আমাদের তিরপাল টাঙার জন্য আমরা বাঁশটা দিলাম। তো ও বলছে যে শালা তুই বাঁশ নিবি না তো, এটা তো বাঁশ আমাদের, তোদের এটা করবো এটা করবো, এরকম ভাষা আমার দেওরটা বলছে।
কে বলছে? কি নাম?
শ্যামচরণ মণ্ডল।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম নিরঞ্জন মণ্ডল।
আপনার নাম?
আমার নাম টনি মণ্ডল।
আপনাদের কজনকে মেরেছে?
আমাদের একজনকে মেরেছে।
স্বামীকে?
আমার স্বামী নিরঞ্জন মণ্ডল।
আপনার নাম?
আমার নাম টনি মণ্ডল।
ওইদিকে নিয়ে যাবে।